বিঘা
জুন ভাই,
কত করে নিচ্ছেন?
আমরা আমরা নিচ্ছি ছয়চল্লিশ শতকে বিঘে নিচ্ছি ছয় হাজার ছয়শো টাকা পাকি বিঘা।
বিঘা ছয় হাজার ছেচল্লিশশো টাকা।
হ্যাঁ, এই মোটামুটি সাড়ে চারটার দিক,
তাহলে আপনার প্রতিদিন এক একজন কত করে আপনাদের?
তা মোটামুটি এক হাজার টাকা, কমপক্ষে এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। হাজার বারোশো হাজার।
যারা বেশি কাটতে পারে তারা আরো বেশি থাকে। সিরাজ, তো এবছরে ইনশাল্লাহ ধান ভালো হয়েছে। ধান মোটামুটি ছয় হাজার ছয়শো টাকা বিঘা, ছয়চল্লিশশো বিঘা আমরা কাটতেছি। মোটামুটি ধান খুব সুন্দর ধান হয়েছে।
কোথা থেকে আইছেন?
নাটোর থেকে এসেছি ইনশাল্লাহ, নাটোর থেকে এসেছি, ধান কাটতে এসেছি। হচ্ছে এক একরের মতন জমি প্রতিদিন কাটি, মোটামুটি আমরা এক হাজার বারোশো টাকা রোজ আমাদের পড়ে ইনশাল্লাহ।
এই জন্য তো অত তাড়াতাড়ি করা যায়, আপনারা কাজ করে ফেলতেছেন।